আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে ict zone এর পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, গত 19 আগস্ট 2025 ইংরেজি খ্রিস্টাব্দে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির ফলাফল প্রকাশিত হয়েছে এবং উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষক নিয়োগ সুপারিশের জন্য সুপারিশ পেয়েছেন। আমি আজ আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের সুপারিশপত্রটি ডাউনলোড করবেন এবং সুপারিশপত্র ডাউনলোড করার পরবর্তীতে আপনাদের কি করণীয় সে ব্যাপারে আলোচনা করব। ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির ফলাফল কিভাবে বের করতে হবে ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং আপনাদের মুঠোফোনে ntrca এর তরফ থেকে খুদে বার্তা পাঠানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সো আপনারা রিকমেন্ডেশন লেটার কিভাবে download করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা ntrca এর ওয়েবসাইটে চলে যাবেন, ntrca.gov.bd। দেন এখান থেকে আমরা যদি যাই ষষ্ঠ নিয়োগ সুপারিশ ফলাফল, এখানে আপনি যদি ক্লিক করেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখছেন যে ই রেজাল্ট লেখা যেখানে, এই জায়গায় যদি আপনি যান দেন আপনি পাবলিক ভিউতে গিয়ে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত ডিস্ট্রিক্ট, কাঙ্ক্ষিত ডিভিশন এবং জেলা সিলেক্ট করার মাধ্যমে আপনি সবকিছু এখানে দেখতে পারবেন। সো আপনি রিকমেন্ডেশন লেটার কিভাবে download করবেন সেজন্য আমি রিকমেন্ড করব এই যে রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদেরকে দিতে হবে। এখন ইউজার আইডি পাসওয়ার্ড আপনি কোনটা দিবেন? আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যখন school, কলেজ, madrasah চয়েস দিয়েছিলেন, চয়েস দেওয়ার পর আপনাকে টাকা পেইড করার পর যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়েছিল, আপনি এখানে সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। ব্যবহার করে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনার সামনে আপনার রিকমেন্ডেশন লেটারটি চলে আসবে। আপনি যদি নিচে আসেন তাহলে আপনি দেখতে পারবেন আপনার পোস্ট, পদের নাম, পোস্ট টাইপ, সাবজেক্ট, নাম, বাবার নাম, মায়ের নাম, আপনি কোন প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের ডিস্ট্রিক্ট এবং থানা আপনি দেখতে পারবেন। এবং নিচে আপনি কিছু শর্ত পাবেন। আপনাকে অবশ্যই 18ই সেপ্টেম্বর 2025 তারিখের ভিতরে নির্ধারিত সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান আপনার অনুকূলে নিয়োগপত্র প্রকাশ করার 7 দিনের ভিতরে আপনাকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে যোগদান করতে কোনো রকমের বাধা প্রদান করে, সেক্ষেত্রে ntrca এবং সংশ্লিষ্ট অধিদপ্তর বরাবর একটি অভিযোগপত্র দায়ের করলে উক্ত প্রতিষ্ঠান প্রধানের এমপিও বাতিল সহ ম্যানেজিং কমিটি ভেঙে দেওয়ার মতো একটা শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে। madrasah শিক্ষা অধিদপ্তরের অধীনে কিংবা আপনি যদি মাদ্রাসায় সুপারিশপ্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনার অভিযোগটি ntrca এবং madrasah অধিদপ্তরে দিবেন। যদি আপনি school অথবা কলেজে সুপারিশপ্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনি ntrca বরাবর এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর আপনার অভিযোগটি দায়ের করবেন। আপনি যদি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অধীনে কিংবা কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করেন বা সুপারিশপ্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনার যোগদান অথবা এমপিও দুইটা যে কোনো একটা সমস্যায় আপনি ntrca বরাবর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর বরাবর একটি অভিযোগপত্র দায়ের করতে পারেন। এই অভিযোগপত্র দায়ের করার পর সংশ্লিষ্ট সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অভিযোগপত্রটি আমলে নিয়ে তারা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের সর্বনিম্ন 3 মাসের এমপিও কর্তন সহ ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডি বাতিল করার মতো ক্ষমতা তারা প্রয়োগ করবেন। সুপারিশপত্র ডাউনলোড করার পর আপনি নির্ধারিত প্রতিষ্ঠানে যোগদান করবেন। আপনার প্রতিষ্ঠানের যদি ফোন নম্বর আপনি জেনে না থাকেন, সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের ইন নাম্বার, 6 সংখ্যার ইন নাম্বার এবং তার পূর্বে 01309 এটি আপনি যুক্ত করলে সেই প্রতিষ্ঠান প্রদানের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারটি শিক্ষা বোর্ড অথবা শিক্ষা বোর্ড থেকেই মোট কথা প্রদান করা হয়েছে এবং প্রতিষ্ঠান প্রধানকে সর্বক্ষণ এই সিমটি সচল রাখার ব্যাপারে তাগিদ দেওয়া হয়। সুতরাং আপনি এই নম্বরে ফোন দিলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এই ফোন রিসিভ করতে বাধ্য। আপনি যখন সুপারিশপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, আপনি একটি আবেদনপত্র নিয়ে যাবেন, যে আবেদনপত্রে লেখা থাকবে নিয়োগপত্র ইস্যু করার জন্য আবেদন। তো সে ব্যাপারে আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের একটি নমুনা কপি দিয়ে দিব। সে পর্যন্ত আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই। এ ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।